একদিন গৌতম বুদ্ধ ভিক্ষুদের নিয়ে গ্রামের পথে চলেছেন। হঠাৎ এক ব্যক্তি এসে খুব রাগ করে বুদ্ধকে নানা অপমানজনক কথা বলতে লাগলেন। বুদ্ধ একটিও কথা বললেন না, শুধু শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলেন। ক্ষণ পরে লোকটি ক্লান্ত হয়ে চলে গেল। এই ভক্তরা বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি কিছু বললেন না কেন? তাকে একটা জবাব দেয়া যেত। বুদ্ধ মৃদু হেসে বললেন, যদি কেউ তোমাকে কোনো উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তবে সেই উপহার কার থাকে? শিষ্যরা বললেন, দাতার কাছেই থাকে। বুদ্ধ বললেন, ঠিক তাই। সে আমাকে রাগ আর অপমানকে উপহার দিয়েছিল, আমি তা গ্রহণ করিনি, তাই সেই রাগ এখন তার কাছেই রয়ে গেছে। যদি আমি রেগে যেতাম তাহলে সেই রাগ আমার হতো। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে অন্যের রাগ বা অপমান আমরা গ্রহণ না করলে তা আমাদের ক্ষতি করতে পারে না। জীবনে অনেক সময় নীরবতা সবচেয়ে শক্তিশালী উত্তর হয়ে ওঠে। তাই সর্বদা শান্ত থাকুন, প্রতিটি মুহূর্তে নিজেকে উন্নত করুন। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।